সারা বিশ্বের কোটি কোটি মানুষ গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকেন। গ্যাস্ট্রিক সারা বিশ্বে ভয়াবহতম একটি সমস্যা। এমন কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যারা গ্যাস্ট্রিকের সমস্যায় পড়েননি। ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যায় বিভিন্ন ঔষধ সেবন করেন, যা পাকস্থলীর ক্যান্সার, টিউমার সহ নানা ধরনের রোগ সৃষ্টি করে থাকে। কিন্তু সামান্য সচেতনতা আর খাদ্যাভ্যাসের নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা সহজেই এই সমস্যা হতে মুক্তি পেতে পারি। আর এক্ষেত্রে তাদের কম তেল মশলাযুক্ত খাবার, কম প্রোটিন, বেশি পানি খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। তবে জানেন কি, কিছু সবজি আছে যেগুলো গ্যাস্ট্রিকের সমস্যা যাদের আছে তাদের খুব বেশি না খাওয়াই উত্তম। বা কোনোদিনও যদি বুঝতে পারেন আপনার হজমের সমস্যা আছে, তাহলে এই সবজিগুলো ভুলেও খাবেন না, তাহলেই আসবে মহাবিপদ। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেই গ্যাস্ট্রিকের সমস্যায় যে খাবার ভুলেও খাওয়া উচিত নয়, সেই সাথে দেখাবো ঘরোয়া উপায়ে গ্যাস্ট্রিকের সমস্যা হতে মুক্তির উপায়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। ছোলা। সকালে অনেকেই খালি পেটে ছোলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। বলা ভালো যে ছোলায় থাকা প্রোটিন আমাদের শরীরের জন্য খুব উপকারী, কিন্তু এটা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে পারে। যারা হজমের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তাদের খুব বেশি ছোলা না খাওয়াই ভালো। একই সঙ্গে যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারাও ছোলা খাওয়া এড়িয়ে যান। মূলা। গরমে পাওয়া না গেলেও শীতের সবজি মূলাও কিন্তু বেশ ভয়ানক গ্যাস্ট্রিকের রোগীদের জন্য। এটি গ্যাসের সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে। পেট ব্যথা, পেট ফুলে যাওয়া সহ একাধিক সমস্যা দেখা দেয় মূলা খেলে। কচু। কচুর তরকারি গ্যাস্ট্রিকের সমস্যায় ডেকে আনতে পারে ভয়ঙ্কর বিপদ। একই সাথে মুখী কচুর তরকারি খেতে পছন্দ করেন অনেকে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের বেশি সবজি না খাওয়াই ভালো। এতেও পেটের সমস্যার পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। ফুলকপি ও বাঁধাকপি। ফুলকপি ও বাঁধাকপি এমন একটি সবজি যা হজম করা বেশ কঠিন। এছাড়া এসব সবজিতে প্রচুর কেমিক্যাল বা কীটনাশকের উপাদান থাকে, যা মানবদেহের জন্য ক্ষতিকর। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই দুটি খাদ্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। গ্যাস্ট্রিকের সমস্যা হতে মুক্তির ঘরোয়া উপায় কি? গ্যাস্ট্রিকের সমস্যা কোনো অনিরাময়যোগ্য সমস্যা না, এটা সহজেই নিরাময় করা সম্ভব। গ্যাস্ট্রিকের সমস্যা হতে বাঁচতে নিচের নিয়মগুলো অনুসরণ করুন, দেখবেন এক সপ্তাহের মধ্যে গ্যাস্ট্রিকের সমস্যা হতে মুক্তি মিলবে। বেশি করে পানি পান করুন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। দুধ জাতীয় খাবার এড়িয়ে চলুন। জাঙ্ক ফুড পরিহার করে বাসায় তৈরি খাবার খাওয়ার অভ্যাস করুন। আদা জল খাওয়ার অভ্যাস করুন। আদা এমন একটি উপাদান যা সহজেই গ্যাস্ট্রিক হতে মুক্তি দিতে পারে। অতিরিক্ত প্রাণীজ প্রোটিন জাতীয় খাবার বর্জন করুন। অতিরিক্ত ভিটামিন সি বা লেবু জাতীয় খাদ্য এড়িয়ে চলুন।
স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।